আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি ভিডিওতে। আগামী দোসরা অক্টোবর রোজ বৃহস্পতিবার তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। ব্যাটিং প্র্যাকটিসের সময় হাতে চোট পেয়ে ইনজুরিতে পড়ে যায় দলের নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস, যার ফলে আফগানিস্তান সিরিজে স্কোয়াডে জায়গা হলো না লিটন কুমার দাসের। তার পরিবর্তে দলে জায়গা পেতে পারেন ওপেনার সৌম্য সরকার। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অধিনায়কের দায়িত্ব পালন করবেন উইকেটকিপার ব্যাটসম্যান জাকের আলী অনিক। তো এখন কথা হলো, সে এত বাজে পারফরমেন্স করার পরেও কিভাবে তাকে দলে রাখা হয়। এছাড়াও আরও স্কোয়াড থেকে বাদ পড়েছেন নুরুল হাসান সোহান। তো চলুন দেখে আসি এক নজরে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি। Number one Saif Hasan, opening batsman. Number two Tanzid Hasan Tamim, opening batsman. Number three Soumya Sarkar, one down batsman. Number four Towhid Hridoy, middle order batsman. Number five Shamim Hossain Patwari, middle order batsman. Number six Jaker Ali Anik, wicket keeper batsman এবং অধিনায়ক। Number seven Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number eight Rishad Hossain, bowling allrounder. Number nine Nasum Ahmed, spin bowler. Number ten Taskin Ahmed, fast bowler. Number eleven Mustafizur Rahman, fast bowler. সর্বশেষ দেখে নেব প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ দোসরা অক্টোবর রোজ বৃহস্পতিবার, সময় রাত নয়টা Bangladesh time. Venue Sharjah cricket stadium, সংযুক্ত আরব আমিরাত।